ইদানিং কিন্তু অনেক আপুদের সাথে ইউটিউবে নতুনভাবে পরিচিত হচ্ছি। অনেক আপুরাই ভিডিওর নিচে সুন্দর সুন্দর কমেন্ট করে, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি না টেনে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, একটু হলেও ভালো লাগতে পারে। তো গতকাল কিন্তু বাজার ছিল, আমি আগের ভিডিওতে বলেছিলাম আমার বাজার শেষ হয়ে গেছে। তো রাত্রেবেলা মাছ নিয়ে এসেছিল, ইলিশ মাছ। ওখানে মোট বারোটা মাছ ছিল। তো আমি রাতেই একটু ক্লিপ নিয়ে রেখেছিলাম, তারপর ফ্রিজে রেখে দিই। তো এই তো সকালবেলা আমি তরকারি কুটে নিয়েছি আর একটা মাছ কেটে নিয়েছি। মাছগুলো কিন্তু ততটা বড় না আবার ছোট না, মিডিয়াম সাইজের। আজকে কিন্তু শীতকালের সবজি রান্না করব, যেগুলো কিনা আমার খুবই পছন্দের। এক সময় সিম কিন্তু আমি মোটেই পছন্দ করতাম না, আমি সিম দেখলেই আমার মেজাজ খারাপ হয়ে যেত। আর এখন কেন জানি না আমার সিমটা ভীষণই ভালো লাগে। আর শীতের যে কোনো সবজি কিন্তু খেতে আমার অসাধারণ লাগে। তো রান্না করতে গিয়ে দেখি আমার আসলে মনে ছিল না আমার রসুন বাটাটা শেষ হয়ে গেছে। আর আমি রসুন বাটা দেওয়া ছাড়া আমি একদমই তরকারি খেতেই পারি না। তো আমি বসে গেছি ওই যে ছোট রসুনগুলো ছেলার জন্য। এই ছোট রসুনগুলো আমি কিভাবে কম কম সময়ের মধ্যে খুব সহজেই কেটে ব্লেন্ডার করি সেটা আপনাদের সাথে শেয়ার করব আজকে। আসলে এই রসুনগুলো ছোট হওয়ার কারণে একটা একটা করে কোয়া খুলে পরিষ্কার করা আমার পক্ষে সম্ভব না, যেহেতু আমি একা মানুষ। তো আমাকে একদিন আমার একজন আন্টি আমাকে শিখিয়ে দিয়েছিল ঠিক এইভাবে, এই যে উপরের চামড়া আলগা চামড়াগুলো ছিলে তারপর হচ্ছে আপনার যতটুকু সম্ভব চামড়া উঠিয়ে এই সবগুলো এইভাবে কুচি করে নিই। তারপরের প্রসেসিংটা একটু পরেই দেখাচ্ছি। অনেকের কাছে হয়তো এই প্রসেসটা ভালো নাও লাগতে পারে, কিন্তু আমার মনে হয় একা মানুষ হিসেবে আমার যেভাবে সহজ হয় আর যেভাবে পরিচ্ছন্নতা মেনটেন করা যায় আসলে সেটাই করা উচিত। যেহেতু সাথে ছোট বাচ্চাও থাকে, হেল্পিং হ্যান্ড বলতে কিন্তু কেউই নেই। এভাবে করলে আমার মনে হয় আসলে সময় অনেক বেঁচে যায় আর কাজটা দ্রুতই শেষ হয়ে যায়। তো আমি একটু সময় চুপ করেছিলাম, আসলে মাইকে অ্যানাউন্স হচ্ছিল কেউ মারা গিয়েছে। দুনিয়ার বাকি সব মিথ্যা হয়ে গেলেও এই একটা জিনিসই রয়েছে যেটা কিনা চিরন্তন সত্য, যেটা হচ্ছে আমাদের মৃত্যু। তো এই তো সবগুলো রসুন কুচানো শেষ আমার। এবারে দেখাচ্ছি আমি কোন ট্রিক্সটা ফলো করে এই রসুনের উপরে আলগা চামড়াটাকে আলাদা করে ফেলি খুব সহজেই। রসুনগুলোকে হাত দিয়ে ভালো মতো কচলে নিচ্ছি। এই কাজটা করার সময় আপনারা হাতে গ্লাভস বা পলিথিনও পেঁচিয়ে নিতে পারেন, কারণ রসুনের ঝালে কিন্তু হাতটা জ্বলতে পারে। এরকম করলে হবে কি, খুব সহজে রসুন থেকে খোসাটা আলাদা হয়ে যাবে। এই যে দেখুন আমার হাতের সাথেও কতগুলো খোসা চলে এসেছে।
তো তারপর ভালো মতো কচলানো শেষ হয়ে গেলে এভাবে দু হাত দিয়ে কিন্তু একটু ঝেড়ে নিতে হবে। এটা আপনারা বড় কোনো পাত্রতে রেখেও করতে পারেন। আমি ভিডিও করছিলাম তাই শর্টকাটে হাতের কাছে যা ছিল তাই দিয়ে করে ফেলছিলাম। দেখুন অনেকটাই কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে, তাই না? এতক্ষণ কিন্তু খোসায় ভরা ছিল। আমি প্রায় এক বছর যাবৎ কিন্তু এভাবে রসুনটাকে পরিষ্কার করি। আগে কিন্তু আমি একটা একটা করে ছিলে ছিলে পরিষ্কার করতাম, আর তখন আমার অনেক বেশি সময় লাগতো। এখন কিন্তু খুবই অল্প সময়ের মধ্যেই আমার রসুনটা ছেলা এবং ব্লেন্ডার করা হয়ে যায়। তো এ পর্যন্ত যারা আমার ভিডিওর সাথে আছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের একজন সদস্য হয়ে যেতে পারেন। আর খুব বেশি ভালো লেগে থাকলে আপনার ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে পারেন। আমার কোনো ভুল হয়ে থাকলে আপনারা অবশ্যই আমাকে সেটা আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি ইনশাল্লাহ শুধরে নেওয়ার চেষ্টা করব। তো এই তো আমার রসুনটা কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে গেছে মাশাআল্লাহ। এবার আমি রসুনগুলোকে ধুয়ে নিব। এত কঠিন কাজটা কত অল্প সময় হয়ে যাচ্ছে, তাই না? আমার কিন্তু ঘাড় ব্যথার প্রচুর সমস্যা, ঝুঁকে একদমই কাজ করতে পারি না, তাই এই ট্রিক্সটা ব্যবহার করে কিন্তু আমি অনেকটাই উপকৃত হয়েছি। আপনারাও চাইলে এভাবে একবার চেষ্টা করে দেখতে পারেন, খুবই অল্প সময় হয়ে যাবে। বড় রসুনগুলো কিন্তু এভাবে ছেলা যায় না, ওগুলো কিন্তু এমনিতেই একটা একটা করে ছেলা যায়।
শুধুমাত্র এই
ছোট রসুনগুলোই কিন্তু একটা একটা করে আসলে ছিলতে অনেক বেশি সময়ের প্রয়োজন আর ধৈর্যের প্রয়োজন, যেটা আমার কাছে একদমই থাকে না। কারণ আমি যদি একটা কাজ নিয়ে সারাটা দিন বসে থাকি তাহলে আমার বাকি কাজগুলো কিভাবে করব। আর এই জন্য আমি সবসময় চেষ্টা করি যে কোনো কাজকে আসলে শর্টকাটে সহজভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করে করার জন্য, তে আমার অনেকটা সময় বেঁচে যায় আলহামদুলিল্লাহ। আর আমি প্রায় একবারে যতগুলো রসুন ব্লেন্ড করি ওগুলো দিয়ে আমার প্রায় এক মাসের মতো চলে যায়। তো আজকে ওয়েদারটা একদমই ভালো ছিল না, এক পুরোপুরি মেঘলা ছিল, এই রোদ তো এই বৃষ্টি। এই যে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল, আমার ক্লিপ নিতে আসলে খেয়াল ছিল না, আমি রান্নার কাছে ছিলাম। এতে একটু পরেই কিন্তু আবার রোদ উঠে গেছে, এরই মধ্যে আমার রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন মাশাআল্লাহ, আজকে আমার তরকারিটা কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছিল আর খেতেও বেশ মজার হয়েছিল। আমি খাওয়ার পরেই কিন্তু ভয়েস দিচ্ছি, অনেক বেশি টেস্টি হয়েছিল। আপনাদের ভাইয়া কিন্তু আজকে বাসায় খাবে না, পাশের বাসায় একটা বিয়েতে সে দাওয়াতে গিয়েছে, যার জন্য আজকে আমি আর আমার ছেলে দুজনেই খাবো। ছেলেকে আমি গোসল করিয়ে আগেই কিন্তু খাইয়ে দিয়েছি, তারপরে আমি গোসল করে তারপরে খেয়েছি। এমনিতে কিন্তু আমরা তিনজন একসাথেই খেতে বসি। তো আজকে যেহেতু ওর বাবা ছিল না আর ও বলছিল ওর খিদা লেগেছে, তার জন্য ওকে আগেই খাইয়ে সবাই জানি না কিভাবে প্রতিদিন ভিডিও আপলোড দেয়, আমি তো একদিন ভিডিও করার পর ওইটা এডিট করতে করতে আমার দুদিন সময় চলে যায়।
দিয়েছি।
তো যাই হোক, আমি বারান্দায় দাঁড়িয়ে কতক্ষণ আসলে বাহিরের ভিউটা উপভোগ করছিলাম, অনেক সুন্দর লাগছিল আর অনেক বাতাসও ছিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।